যুদ্ধ আসছে, বুদ্ধ হাসছে, তবে শান্তি প্রতিষ্ঠায় তিনি কখনো সরাসরি ভূমিকা নেবেন তা জানা নেই। তাই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে যারা প্রতিরোধের শিখা জ্বালিয়ে রাখে তাদের মধ্যে অন্যতম হল ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথি। সাম্প্রতিক হামলায় হুথিরা ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে। লক্ষ্যবস্তুগুলো হল হাইফা বন্দর, নেগেভ, এলাত ও বীরশেবা। হুথির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংস কর্মকাণ্ডের জবাবে এই হামলা চালানো হয়েছে। হামলায় মোট ছয়টি ড্রোন ব্যবহার করা হয়েছে এবং সারি দাবি করেছেন এগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইসরায়েল যদি গাজায় হামলা বন্ধ না করে এবং অবরোধ তুলে না নেয়, ততক্ষণ পর্যন্ত এ ধরনের হামলা চলবে বলে হুথিরা হুঁশিয়ারি দিয়েছে। তবে ইসরায়েলের সামরিক বাহিনী এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। গত শুক্রবারও হুথিরা তিনটি লক্ষ্যবস্তুতে ড্রোন হামলার দাবি করেছে। লক্ষ্যবস্তু ছিল বেনগুরিয়ন বিমানবন্দর, বীরশেবা ও আসকেলন। ইয়াহিয়া সারি জানান, প্রতিটি অভিযানে একটি করে ড্রোন ব্যবহার করা হয়েছে এবং হামলায় লক্ষ্যবস্তুতে সফল আঘাত হয়েছে। তিনি বলেন, এই অভিযানগুলো চালানো হয়েছে অত্যাচারিত ফিলিস্তিনি জনগণ ও যোদ্ধাদের সমর্থন এবং গাজায় গণহত্যা ও খাদ্য অবরোধের প্রতিক্রিয়ায়। এর আগে পাঁচ আগস্ট হুথি যোদ্ধারা ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যদিও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ তা প্রতিহত করেছে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম জানায়, ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হুতির ক্ষেপণাস্ত্র হামলার কারণে সাইরেন বাজলেও পরে হোম ফ্রন্ট কমান্ড বাসিন্দাদের আশ্রয়স্থল ত্যাগ করার অনুমতি দিয়েছে। সারি আরও হুঁশিয়ারি দিয়ে জানান, যারা দখলকৃত ফিলিস্তিনি বন্দরগুলোর সঙ্গে ব্যবসায়িক সহযোগিতা করছে তাদের জাহাজও লক্ষ্যবস্তু হতে পারে। তাই ইসরায়েল সহ সংশ্লিষ্ট বন্দরগুলোর সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সহযোগিতা অবিলম্বে বন্ধ করার আহ্বান জানানো হয়েছে।